Hello সবাইকে, Tithi's World তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালেই এরকম খড়খড়ে একটা রোদ দেখে ভাবলাম একটা বড় কাজ আজকে সেরে ফেলি। মানে অনেক দিন ধরেই ভাবছি যে জামা কাপড়গুলো কয়েকটা একটু রোদে দেব, কারণ প্রত্যেকবার পুজোর আগে দিয়েই ভালো জামা কাপড় শাড়ি যা যা থাকে সেগুলো একটুখানি রোদ খাইয়ে নিই। কারণ ছোটোর থেকেই মাদেরকে আর ওই কাকিমাদেরকে দেখতাম পাড়ায় সমস্ত বাড়িতেই কেউ ছাদে কেউ উঠোনে তাদের আলমারির যত শাড়ি রয়েছে সেগুলোকে একটু রোদে দিত। সেই দেখেই আর কি শেখা। আসলে এগুলো দেওয়ার একটাই কারণ, সারা বছরই তো শীত গ্রীষ্ম বর্ষা এই জামা কাপড়গুলো শাড়িগুলো একভাবে ভাজে ভাজেই আমাদের আলমারিতে থাকে। তো বছরের একটা দিন মানে এই পুজোর আগে দিয়ে দেয় কেন, শরতের যে রোদটা থাকে খুব বেশি কড়া যেহেতু রোদটা থাকে না, এই সময়টাই একদম পারফেক্ট টাইম। সেই জন্য সমস্ত জামা কাপড়গুলো একটু রোদ খাইয়ে নিলে কি হয়, এগুলো অনেক দিন অবধি ভালোও থাকে আর এর মধ্যে কোনো রকম গন্ধও হয় না। সেই জন্য বেশ কয়েকদিন ধরেই ভাবছি যে একটু রোদে দেবো, কিন্তু থেকে থেকেই বৃষ্টি হচ্ছে বলে আর দেওয়া হয়নি। তো আজকে বিয়ের যে বেনারসি আর পাঞ্জাবিগুলো রয়েছে সেগুলোকে একটু রোদে দিয়ে নিলাম, কারণ একদিনে তো সব শাড়ি জামা কাপড় দিতে পারবো না। তাই সেই ব্যাগটা নিয়েই ওপরে এসছি। আজকে এই কটাই রোদে দিই, পরে আবার রোদ দেখে বাকি শাড়িগুলোও দেবো। দেখো শাড়ি আর পাঞ্জাবি মেলে দেওয়ার পরে আমি কিন্তু ওপর দিয়ে একটা ওড়না দিয়ে দিয়েছি, কারণ যা পরিমাণ কড়া রোদ উঠেছে, অনেকক্ষণ রোদে রাখলে কি হয় অনেক সময় রং জ্বলে যায় জামা কাপড়ের। সেই জন্য যখনই ভালো জামা কাপড় তোমরা রোদে দেবে এর ওপর দিয়ে একটা ওড়না বা পাতলা কোনো কাপড় বিছিয়ে দেবে, তাহলে রোদটাও খেলো আর রঙও জ্বললো না। এইভাবে আধ ঘন্টা মতন আমি রোদে রেখেছি, আর মাঝে একবার আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। তারপরেই যা পরিমাণ কড়া রোদ আর বেশিক্ষণ রাখলাম না, গুছিয়ে সব নিয়ে আসলাম ঘরে।
ছাদের থেকে তো জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ দেখলাম এক সাইডে মেঘ করেছে, তো মনে হয় আবার বৃষ্টি নামবে, সেই জন্য আর সাহস পেলাম না রাখার। আধ ঘন্টা মতন মোটামুটি প্রচণ্ড কড়া রোদেই এগুলোকে আমি রেখেছিলাম। তো আজকের মতন তো আমার কাজ হয়ে গেছে। তো এবার এগুলোকে ঠিক মতন গুছিয়ে রাখবো, এখনও গরম আছে, এই অবস্থাতেই গুছিয়ে রেখে দেবো। আর তোমাদেরকেও একটু দেখাবো যে আমার বিয়ের বেনারসি এবং পাঞ্জাবি, তার সাথে বিয়ের যে ওড়নাটা, যেটা আমার পার্সোনালি ভীষণ পছন্দের, আমার সেটাও তোমাদেরকে একটু ভালো করে আজকে দেখাবো। এই টাইপের যে জামা কাপড়ের অর্গানাইজারগুলো পাওয়া যায়, এই ব্যাগগুলো, এই যে এরকম চেন লাগানো, এই যেরকম চেন লাগানো, এগুলো ভীষণ ভালো। মানে শাড়ি বলো কিংবা যে কোনো জামা কাপড় ধরো যেগুলো সবসময় লাগে না, সেই ধরনের জিনিসগুলো এর মধ্যে অনেকগুলো একসাথে রাখা যায়। তো এটা ভীষণ ভালো। আমার কাছে আরও একটা রয়েছে, পরে পরে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে ডিটেলসটা শেয়ার করব। এখন এগুলো আগে গুছাই আর তোমাদেরকেও দেখা। সবার প্রথমে যেটা তোমাদেরকে দেখাবো আমার বিয়ের শাড়িটা, তোমরা তো এতক্ষণে দেখেই নিয়েছো। এখনও প্রচণ্ড গরম হয়ে রয়েছে, মানে একদম ঠিকঠাক টাইমে আমি ছাদে দিয়েছি, এখনই মোটামুটি মেঘ হয়ে এসছে, যখন তখন বৃষ্টি নামবে। তো এই হচ্ছে আমার বিয়ের বেনারসিটা, আমি একটু ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা আমার ভীষণ, আমার বলে না, প্রত্যেকটা মেয়ের কাছেই তাদের বিয়ের বেনারসিটা ভীষণই স্পেশাল হয়। আরও দামি দামি শাড়ি থাকলেও এইটার সঙ্গে কোনো কিছুরই তুলনা হয় না, এবং আমার ভীষণ পছন্দের এই শাড়িটা, যার জন্য এর যত্নটা আমার কাছে একটু বেশি হয় আর কি। তো এই যে শাড়িটার পাড়টা এরকম চওড়া একটা পাড়, এটা হচ্ছে কোমরের দিকটা, এই হচ্ছে আঁচলটা। এখানে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। এটার কালারটা হচ্ছে একদম ডার্ক রানি কালার যেটা, সেটাই। এটা হচ্ছে পাড়ের দিকটা, নিচের দিকটা আর কি। বিয়ের বেনারসিটা আমি বিয়ের পরে দুবার পরেছি, তো সেই জন্য আমার এখনো অবধি ড্রাই ওয়াশ বা ধোয়ার প্রয়োজন হয়নি। কোনো সময়ই শাড়ি বা বেনারসি যেগুলো একটু দামি হয় সেগুলোকে ধোয়াও উচিত না, আর অনেক পুরনো হয়ে গেলে পরে একবার ড্রাই ওয়াশ করা যেতেই পারে। এবার এতবার যদি আমরা শাড়িগুলোকে পরি, কম বেশি তো একটু নোংরা হয়েই থাকে, সেই ক্ষেত্রে তোমরা কি করবে আমি একটু দেখিয়ে দিই। ধরো এই শাড়িটা আমি দুবার পরেছিলাম, সেইভাবে নোংরা হয়নি তার জন্য, কারণ বিয়ে বাড়ি ছিল তখন পরে গেছিলাম, এসেই খুলে ফেলেছি। কিন্তু কুচি যেটা পায়ে আমরা কুচিটা দিই, সেইখানে দেখবে এরকম নিচের দিকে অল্প ধুলো বালি কিংবা যদি জল কাদা থাকে একটু একটু কিন্তু লেগে যায়, সব শাড়িতেই লেগে যায়। তো যেই শাড়িগুলো আমরা ড্রাই ওয়াশ বা এমনি ধুতে পারি না, সেই ক্ষেত্রে যেটা করবে, এই শাড়িটা পুরো শাড়িটাকে খুলবে, খুলে বিছানার মধ্যে পেতে নেবে, সাদা রঙের একটা কাপড়ের টুকরো একটু জলের মধ্যে ভিজিয়ে নিয়ে দিয়ে এই যে পাড়ের দিকটা, এই জায়গাগুলোতেই তো একটু ধুলো মতন লেগে থাকে, এগুলোকে আস্তে আস্তে ওই কাপড়ের টুকরোটা দিয়ে মুছে নেবে, তাতে করে যে ধুলোবালিটা থাকে সেটা কিন্তু একদম ক্লিন হয়ে যায়। তারপরে আবার এটাকে রোদে কিংবা ঘরের কোনো তারে কিছু জায়গায় একটা মেলে রাখবে, যখন এটা পুরোটা শুকিয়ে যাবে তারপর সেটাকে একটু বাইরে রোদে বা বাইরের হাওয়া একটু খাইয়ে নিয়ে আবার আমি যেভাবে আজকে দেখাবো এইভাবে ভাঁজ করে তোমরা রেখে দেবে। দেখবে বছরের পর বছর কিন্তু দামি শাড়ি বা এরকম বেনারসি কিন্তু একদম নতুনের মতন থাকবে, কোনো প্রবলেম হবে না। আর বারবার করে ধোয়া কিংবা নষ্ট হয়ে যাওয়া, মেন যেটা হয় এই শাড়িগুলো যে দাগ হয়ে যায় বা ভাঁজে ভাঁজে কেটে যায়, বেনারসির কথা বলছি। আরও একটা ভুল অনেকেই করে, বেনারসি অনেকেই হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখে। যেহেতু দামি শাড়ি, আমিও একটু ভালো শাড়ি বা যেগুলো সবসময় পরি না, বিয়ে বাড়ি গেলে পরি, সেগুলোকেও আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি। কিন্তু বেনারসি বা ভারী কোনো জরির শাড়ি কখনোই তোমরা হ্যাঙ্গারে ঝোলাবে না, কারণ বেনারসির একটা নিজস্ব ওয়েট আছে। যে কোনো বেনারসি যতই হালকা কাজের হোক না কেন, বেনারসির যে কাপড়টা সেটা কিন্তু একটু ভারী হয়। সেই জন্য কি হয়, তোমরা যদি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখো, ওই ভারে ভারে শাড়ি কিন্তু ছোট বড় হয়ে যায়। অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি। হ্যাঙ্গারে যদি তোমরা বেনারসি ঝুলিয়ে রাখো, এই যে শাড়ির যে একটা ভার রয়েছে, এতে করে কিন্তু পাটটা ছোট বড় হয়ে যায় বা শাড়ি কিন্তু ছোট বড় হয়ে যায়। যার জন্য বেনারসি বা ভারী জরির কোনো শাড়ি তোমরা হ্যাঙ্গারে রাখবে না, একটু ভালো করে পেপার দিয়ে যেভাবে আমি আজকে দেখাবো সেইভাবে রেখে দেবে, দেখবে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। তো আমিও আমার বেনারসি দুটোই, মানে বিয়ে এবং বৌভাত দুটোই যথেষ্ট ভারী, তো আমি দুটোকেই এইভাবে রাখি। আর এমনি যে ভালো শাড়িগুলো আছে সেগুলো আমি কিভাবে রাখি অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো এটা আমি তোমাদের পরে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমার বৌভাতের শাড়িটা।
এইটাও একটা ভীষণ সুন্দর শাড়ি, মানে বেনারসিটা আমি একটু দেখাই। এই যে কাজটা তোমরা দেখতে পাচ্ছ এটা একদম নতুনত্ব, মানে আমার কাছে তো একদমই নতুন লেগেছে, কারণ এরকম বেনারসি আমি দেখিনি যে কুচির সাইডটা, পায়ের যে কুচিটা পড়ে সেই কুচিতে এরকম তিন চারটে রং। আর এই শাড়িটা তো আমার বেনারসির থেকে আরো দ্বিগুণ ভারী, যার জন্য এটা আমার একদমই পরা হয় না। মানে শীতকালে যখন কোনো বিয়ে বাড়ি পড়ে তখনই শুধু এটা দুবার পরেছি, এটাও আমি দুবারই পরেছি, তাও শীতকালের দুটো বিয়েতে পরেছি। যখন ব্যাক ক্যামেরায় দেখাবো তখন বুঝতে পারবে যে এটা কতটা জরির কাজ। আর এই হচ্ছে আঁচলটা। আমার বিয়ের আগের মাসেই আর কি এইবারে সবাই গেছিল বেনারস ঘুরতে। বেনারসে গিয়েই যে বেনারসির যে কারখানা রয়েছে সেখানে ওরা গিয়েছিল, যেহেতু বিয়ে ছিল সামনেই, তো সেখান থেকে এই শাড়িটা পছন্দ করে আমার জন্য এনেছে। মানে এই শাড়িটা বেনারসের শাড়ি, একটু হালকা হলে হয়তো ভালো হতো, কিন্তু এটাও ভীষণ একটা এক্সক্লুসিভ শাড়ি। আমার কাছে তো ভীষণই এটা নতুনত্ব মনে হয়, কিন্তু এতটাই ভারী শাড়িটা যে আমি একদমই মানে শীতকাল ছাড়া এটা পরতে পারি না। তো এটা গরমকালে ক্যারি করা ভীষণই মুশকিল। আমার তো মনে হয় না আমি কখনো গরমকালে এটা পরে থাকতে পারবো, কিন্তু শাড়িটা ভীষণই সুন্দর। তো তোমাদের আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ভীষণ পছন্দের একটা জিনিস, সেটা হচ্ছে বিয়ের যে ওড়নাটা, সেটা এইটা কিনেছিলাম আমি, আমার বিয়ের শাড়িটাও আমি কিনেছিলাম কাঁচরাপাড়া থেকে, কাঁচরাপাড়া বিমল অনেকেই চিনবে, তো বিমল থেকেই আমি কিনেছিলাম বিয়ের বেনারসিটা, আর তার সাথে আরো কয়েকটা শাড়ি কিনেছিলাম। আর এই যে বিয়ের যে ওড়নাটা, ওড়না, তারপর গায়ে হলুদের শাড়ি, আরো কিছু শাড়ি যেগুলো আমি কিনেছিলাম কাঁচরাপাড়ায় আগমনী থেকে। তো আর এই যে শাড়ি বা এই যে ওড়না, এগুলো সব একদিনেই কেনা হয়েছিল। আমার মাসিরা গেছিল সঙ্গে, তো ওরা সবাই মিলে, আমার মা বাবা সবাই মিলে আর কি পছন্দ করে এই জিনিসগুলো কিনেছে। কোনো এখন হলে কি হতো, ফোনে দেখে দেখে অনেক আইডিয়া পেতাম, তখন এত আইডিয়া আমি পাইনি। মানে দোকানে গেছি আর অনেকগুলো ওরা দেখিয়েছে, সেখান থেকে এগুলো বেছে নিয়েছি। আর এখন আমার মনে হচ্ছে যে সবার ডিসিশন শুনে আমি এগুলো নিয়েছি বলেই মনে হয় আমার এখন অবধি এগুলো এত পছন্দ। যদি এগুলো আমি নিজে নিজে একা একা পছন্দ করতাম তাহলে হয়তো এতটা সুন্দর কিনতে পারতাম না। তো এইটা কিনেছি, এইটা পছন্দ করেছিল আমার মাসি, কারণ আমি ওকে বলেছিলাম যে একটু গোল্ডেনের মধ্যেই আমি ওড়নাটা নেবো যেটা মাথায় দেয়। আগমনীতে যাওয়ার পর ওরা তো প্রচুর দেখিয়েছে, তো তার মধ্যে থেকে এইটা এক নজরে আমাদের দুজনেরই, মানে আমার আর আমার মাসির পছন্দ হয়ে গেছিল। সাধারণত যেটা হয় বিয়ের দিন যে ওড়নাটা পরে সেটা ওই তুলেই রাখতে হয় সবারই, কিন্তু এইটা একেবারেই আমার তুলে রাখতে হবে না, কারণ এমনই ওড়নাটা যে আমি চাইলে পরে অন্য কোনো ড্রেসের সাথেও কিন্তু এটা সাইডে নিয়ে ক্যারি করতেই পারি। সেইভাবে এখন অবধি কোনো ড্রেস আমি পাইনি যার সাথে আমি এটা পরতে পারবো, তো সেটাই খুঁজছি যে কিসের সাথে এটা পরা যেতে পারে, কারণ বিয়ের দিন তো এটা আমার মাথায় ছিল, কিন্তু এটা আমার এখন ইচ্ছা যে সাইড দিয়ে একবার কোনো একটা ড্রেসের সাথে নেওয়ার। তো দেখা যাক কবে সেটা কিনে উঠতে পারি। আর ছেলেদের পাঞ্জাবি তো আর নতুন করে কিছু দেখানোর নেই। ছেলের ছেলেদের নিয়ম থাকে যে বাড়ি থেকে একটা পাঞ্জাবি মানে ধুতি পাঞ্জাবি পরে যায়, তারপরে মেয়ের বাড়ির থেকে যে পাঞ্জাবি আর ধুতিটা দেয় সেটা পরেই বাকি বিয়েটা হয়। তো বিয়ের প্রথমটুকু তো নিজের পরা পাঞ্জাবিটা পরেই হয়, যেটা এইটা এই বাড়ি থেকে যেটা ও পরেছিল, ও নিজে যেটা কিনেছে আর কি। তো এই হচ্ছে সেই পাঞ্জাবিটা। ছেলেদের পাঞ্জাবি আর কি বা দেখাবো, তবুও দেখাচ্ছি। এরকম এমব্রয়ডারি কাজ করা রয়েছে পুরো পাঞ্জাবিটার মধ্যে। ও বিয়ের পরে একবারই ওর বন্ধুর বিয়েতে এই পাঞ্জাবি আর ধুতিটা পরেছিল, তারপর আর পরেনি। তো শাড়ির মতন আমি এটাকেও কিন্তু একইভাবে মেনটেন করার চেষ্টা করি, কারণ এগুলো তো খুব বেশি পরা হয় না, কোনো বছর হয়তো কয়েক অনেক বছর পর পর হয়তো এগুলোকে পরা হয়। এই যে এরকম যে যে গোটাপাত্তি টাইপের কাজ থাকে, এরকম গোটাপাত্তি দেওয়া রয়েছে পুরো বর্ডারটায়, রেড কালারের মধ্যে রয়েছে। এখন রেডটাই বেশি চলে পাঞ্জাবি, আর রেড এটা হওয়াতে কি হয়েছে, অন্য কোনো পাঞ্জাবি কিনলে পরেও এটার সাথেও পরতে পারবে, ভালো লাগবে। কালারটা একদম মেরুন কালার, একদম রেড না।
এই হচ্ছে আমার বিয়ের বেনারসিটা। আর এই যে বলছিলাম আমি পাড়ের দিকটা আমি দুবার পরেছি, সে যে ধুলোবালিটা এর মধ্যে লেগেছিল সেটা কিন্তু আমি ওই সাদা কাপড় ভিজিয়ে নিয়ে এই ধারগুলোতে একটু মুছে নিয়েছি, মানে উল্টো দিকটা মুছে নিয়েছি। তাতে দেখো এই যে হালকা বোঝা যাচ্ছে একটুখানি যে আমি এই জায়গাটা মুছেছি, কিন্তু দেখো কোনো রকম কিন্তু নোংরা বা কোনো মাটি কাদা কিছুই নেই। আমি দুবার এটা পরেছি বিয়ে বাড়িতে। এ দেখো এখানে দেখা যাচ্ছে, এই যে আসার সাথে সাথেই আমি একটা কাপড়ের একটা কাপড় ভিজিয়ে আগে মুছে ফেলি, তারপরে একটু রোদে দিয়ে এপিট ওপিট করে ভালো করে কাপড়টাকে হাওয়া আর রোদ খাইয়ে নিই, তারপরে এইভাবেই আবার ভাঁজ করে আবার ব্যাগে ঢুকিয়ে রাখি। এভাবে তো এগুলো পরা হয় না, সে ঢুকিয়ে রাখবো, আবার কবে পরবো তার কোনো ঠিক নেই। তো ভাবলাম একবারে আজকে যখন বের করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই হচ্ছে বউ ভাতের শাড়িটা, মানে বউ ভাতের বেনারসি আর কি। এই যে বললাম কুচির মধ্যে কালার রয়েছে তিন চারটে। শাড়িটা হচ্ছে একদম তুতে, এখানে একটু হালকা লাগছে কিন্তু এটা কিন্তু একদম ডিপ তুতে কালার। তো তার সাথে এই যে রানী, নীল, সবুজ, তুতে আর এই হচ্ছে লাল। এই কালারটা পুরোটাই কিন্তু পরে কুচির মধ্যে। কখনো যদি আমি পরি তো তোমাদেরকে দেখাতে পারবো। তোটা জরির কাজ একটু উল্টো করে দেখালে তোমাদেরকে বোঝাতে পারবো। পুরো শাড়িটাই কিন্তু এরকম জরি রয়েছে। এই হচ্ছে আঁচলটা, আর পাটটা রয়েছে এরকম বেগুনি কালারের মধ্যে, মানে মাল্টিপল কালার দিয়ে আর কি শাড়িটা তৈরি বেনারসিটা। এখানে আমার মনে হয় বেনারস বলেই মনে হয় এই টাইপের ডিজাইন ওরা করতে পেরেছে, নয়তো আমি এখানে এখনও অবধি কারোর এরকম বেনারসি দেখিনি।
আর এই হচ্ছে ওর পাঞ্জাবি, যেটা এই বাড়ি থেকেও পরে গেছিল, এই যে পাঞ্জাবি আর ধুতি। আর আমাদের বাড়ি থেকে যেটা দিয়েছিল, মানে যেটা পরে বিয়ে হয়েছিল, সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা, আর এই হচ্ছে তার ধুতি।
রিসেপশানে আমার বেনারসি তো তোমাদের দেখালাম, আর তার সাথে এটা হচ্ছে ওর রিসেপশানের দিনের শেরওয়ানি। তো এটা তো ভাঁজ করা যায় না, এর সঙ্গে যে ব্যাগটা তার মধ্যেই এটা রাখতে হয়, তাই ভাবলাম এটা বের করেও বরং দেখিয়ে দিই, নয় নয়তো ইনকমপ্লিট থেকে যাবে। তো এই হচ্ছে ওর শেরওয়ানিটা, দেখে কালারটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়। এটা হচ্ছে একদম হলুদ কালার, তার সাথে একটু তসরের কালার মিক্স রয়েছে।
গোছানো হলো, আবার জায়গা মতন রাখলাম, একটা বড় কাজ মিটলো। আর তার সাথে তোমাদেরকেও আজকে দেখালাম আমার বিয়ের বেনারসি আর তার সাথে ওর পাঞ্জাবি, কেমন লাগলো অবশ্যই জানিও। আসলে কি আমাদের বিয়ে যখন হয়েছে তখন দুজনে আমরা যে ওই প্ল্যানিং করে একদম ম্যাচিং ম্যাচিং পরবো বা কিছু, এরকম কিন্তু কিছুই ছিল না। মানে খুব বেশি জামা কাপড় নিয়ে সাজগোজ নিয়ে কিছু নিয়ে খুব একটা আমি এক্সপেরিমেন্ট করিনি। বলে না যে যখন যেটা হওয়ার সেটা হবেই, তো সবটা যেন কেমনভাবে হয়ে গেছে। প্রত্যেকের কাছেই এই বিয়ের জিনিসগুলো ভীষণই একটা পছন্দের একটা অ্যাসেট বলা যায়, যার জন্য আমি এগুলোকে আলাদা একটা অর্গানাইজারের মধ্যে রেখেছি। সব সময় তো বের করা হয় না, প্রত্যেক বছর ওই শীতের আগে কিংবা এরকম সময় মানে পুজোর আগে দিয়ে আর কি একটু রোদে দিয়ে আবার এইভাবে গুছিয়ে রেখে দিই। আরও বিয়ের অনেক জিনিস আছে যেগুলো আমি কিচ্ছু ফেলিনি, সমস্তটা গুছিয়ে এক জায়গায় রেখেছি। তো এই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। মানে যখন এগুলোকে নাড়াচাড়া করি সেই মেমোরিগুলো আবার আর কি চোখের সামনে আসতে থাকে, তাই তাই এগুলো বললাম আর কি। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে কথা বলতে বলতে, এবার নিচে যাব রান্নাঘরে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
রান্নাঘরে চিনি, চা পাতা আর নুন এরকম টাইপের তিনটে জার রয়েছে, তার মধ্যেই রাখি। তো এগুলোকে ধুয়ে দিয়েছিলাম, এখন এগুলো শুকিয়ে গেছে, তাই চিনি চা পাতাটা আবার ঢেলে রাখছি। কিন্তু চা করার সময় যখন চিনি চা পাতাটা লাগে এই বড় জারটা থেকে আর নিই না, সেগুলোর জন্য আলাদা একটা ছোট জার রয়েছে, তার মধ্যে অল্প অল্প করে ঢালা থাকে, সেখান থেকেই চিনি চা পাতা দিয়ে চা করি আর কি। আর এই যে চীনামাটির জারটা, এর মধ্যে তো নুনই রাখে, কিন্তু যেহেতু নুনটা সমস্ত রান্নাতেই লাগে আর আমাদের তো সকাল থেকে রান্নাঘরে খুবই তাড়া থাকে, তাই তাড়াহুড়োতে কখন এটা হাত থেকে পড়ে যাবে, ভেঙে যাবে, সেই জন্য আর এর মধ্যে নুন না রেখে আমি এর মধ্যে রেখে দিলাম গোটা গরম মশলা। আর আজকে রান্নাবান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, রান্না প্রায় শেষের দিকে। মামার জন্য এখানে করছি মাছের ঝোল, আর এখানে মশলা কষাচ্ছিলাম, পানাশ ট্যাংরা মাছ করবো তাই জন্য মাছটা ভেজে রেখেছি, মশলাটা কষিয়ে নিয়ে মাছটা দিয়ে দেবো। আর করেছিলাম পটল চিংড়ি, তার সাথে বেগুনি।
আজকে রাতের জন্য একটু মুচমুচে করে আলু ভাজা করছি, কারণ মাম্মাকে আজকে ভাতই খাওয়াবো। তো ভাতের সাথে আলু আর কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছি, তার সাথে একটু আলু ভাজা দিলে পরে ওরও ভালো লাগবে খেতে, তার সাথে আমাদের জন্য একবারে করে নিচ্ছি। আলুটাকে খুব পাতলা করে কেটে নিয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট মতন। তারপরেই এর মধ্যে থেকে জল ছেড়ে গেছে, জলটা ভালো করে চেপে নিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে একটু হলুদ দিয়ে কড়া করে ভেজে নেব। একদম মুচমুচে হয় এরকম আলু ভাজা, মানে ডালের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.